চারিগ্রাম মাঠে ফুটবল খেলা চলছে। এখানে দুই দল অংশগ্রহণ করেছে, মানিকগঞ্জ সদর এবং ইরতা কাশিমপুর। এই দলে বিদেশি প্লেয়ারও আছে, আফগানিস্তান প্লেয়ার একজন দেখা যাচ্ছে। তো অনেক সুন্দর খেলা হচ্ছে, দর্শকে কানায় কানায় ভরে গেছে পুরা মাঠটা, অনেক সুন্দর লাগছে। আপনারা যদি খেলা দেখতে চান তাহলে চারিগ্রাম মাঠে চলে আসুন, অনেক সুন্দর খেলা আমরা উপভোগ করছি, আপনারাও এসে আমাদের সাথে উপভোগ করেন। টান টান উত্তেজনা, কানায় কানায় দর্শক দিয়ে পুরা মাঠটাই ভরে গেছে। অনেক সুন্দর পরিবেশ, খেলা দেখে অনেক মজা পাচ্ছি। যদি আপনারা কেউ খেলা দেখতে চান তাহলে অতি শীঘ্রই চলে আসুন।
উপভোগ করছি, লম্বা করে খালি রাখি।
এখানে এক চাচা অনেক সুন্দর করে সাজছে, সে নাকি ঘুঁটি ভাজা বিক্রি করতেছে। তার সাজ দেখে খুব ভালো লাগছে, অনেক সুন্দর। সে ঘুঁটি ভাজা বিক্রি করে, জানি না ঘুঁটি ভাজা খেতে কেমন, কিন্তু তার ড্রেসটা দেখে খুব ভালো লাগছে। আমরা আরেকটা জিনিস উপভোগ করলাম, এখানে মাঠের ভিতর কুকুর ঢুকে গেছে খেলা চলাকালীন, তো খেলাটা বন্ধ করে দেওয়া হয়েছে। সবাই কুকুরকে তাড়াচ্ছে, কুকুর এদিক ওদিক করে দর্শক দেখে ভয় পাচ্ছে, সে কোথাও দিয়ে বের হতে চাচ্ছে না। সর্বশেষ কুকুরটা বের হয়ে গেছে, আবার খেলা শুরু হয়ে যাবে। আপনারা সবাই খেলা উপভোগ করেন। যারা এখনও খেলা দেখতে ইচ্ছুক তারা তাড়াতাড়ি চারিগ্রাম মাঠে চলে আসুন।